গত মঙ্গলবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পূর্ণ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala Sitaraman। এই বাজেটে বিরাট বড় ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। হ্যাঁ বন্ধুরা, এই দু হাজার চব্বিশ পঁচিশের অর্থ বাজেটে এক কোটি তরুণ তরুণীর চাকরির বড় ঘোষণা অর্থমন্ত্রী nirmala Sitaraman-এর। একদম ঠিকই শুনেছেন বন্ধুরা, কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ পেশ করেছেন অর্থমন্ত্রী nirmala Sitaraman। এদিন বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী জানালেন, বছরে অন্তত এক কোটি তরুণ তরুণী দেশের পাঁচশোটি শীর্ষ সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ পাবেন। ইন্টার্নশিপ করার সময় প্রতি মাসে পাঁচ হাজার টাকা ভাতাও দেওয়া হবে তাদের। nirmala Sitaraman তার বাজেট বক্তৃতায় বলেছিলেন, সরকার পাঁচ বছরে এক কোটি যুবককে শীর্ষ পাঁচশোটি কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ দেওয়ার জন্য ব্যাপক প্রকল্প চালু করবে। অর্থমন্ত্রী আরও বলেছিলেন যে যুবকরা বারো মাসের জন্য বাস্তব জীবনের ব্যবসায়িক পরিবেশ, বিভিন্ন পেশা এবং কর্মসংস্থানের সুযোগে এক্সপোজার লাভ করবে। বক্তৃতা দেওয়ার সময় তিনি আরও বলেন, প্রতি মাসে পাঁচ হাজার টাকার ইন্টার্নশিপ ভাতা প্রদান করা হবে, সাথে এককালীন ছ হাজার টাকার সহায়তাও দেওয়া হবে। অর্থমন্ত্রী আরও বলেছেন যে সংস্থাগুলি প্রশিক্ষণের খরচ এবং দশ শতাংশ ইন্টার্নশিপ খরচ সিএসআর তহবিল থেকে বহন করবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর এই ঘোষণার পরই প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পি চিদম্বরম বলেন, আমি খুশি যে কংগ্রেসের ইস্তাহারে ঘোষণা করা প্রকল্প সরকার গ্রহণ করেছে। লোকসভা ভোটে কংগ্রেসের ইস্তাহারের তিরিশ নম্বর পৃষ্ঠায় কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর জন্য ইন্টার্নশিপের কথা বলা হয়েছিল।